রাত গভীর হলেই এখন ভেনেজুয়েলার মতো অনেক দেশের প্রধান থাকেন আতঙ্কে। কারাকাসের প্রেসিডেন্সিয়াল প্যালেসের বাতিগুলো নিভে গেছে, কিন্তু বোগোটা, মেক্সিকো সিটি কিংবা হাভানার ক্ষমতা কেন্দ্রে এখন আর কেউ শান্তিতে ঘুমাতে পারছেন না। কারাকাসের সেই অভিশপ্ত রাতের পর পৃথিবীর মানচিত্রের উপর দিয়ে বয়ে যাচ্ছে এক ভয়ের বাতাস। তাদের প্রাসাদের জানালায় কি উঁকি দিচ্ছে কোনো ড্রোন, নাকি বেডরুমের দরজার ওপাশেই অপেক্ষা করছে সাম্রাজ্যবাদী শক্তির সেই কালো থাবা? জানালার ওপাশে কি কোনো ব্ল্যাক হক হেলিকপ্টারের শব্দ শোনা যাচ্ছে, নাকি কোনো নেভি সিলের বুটের আওয়াজ? নিকোলাস মাদুরোকে যেভাবে রাতের আঁধারে তুলে নিয়ে যাওয়া হলো, তা আধুনিক সভ্যতার বুকে এক বিশাল প্রশ্নচিহ্ন এঁকে দিয়েছে। আন্তর্জাতিক আইন, সার্বভৌমত্ব নাকি সবকিছুই আজ এক পরাশক্তির বুটের তলায় পিষ্ট। ভেনেজুয়েলা কি তবে ছিল কেবল শুরু? পেন্টাগনের টেবিলে বিছানো বিশ্ব মানচিত্রে এখন নতুন করে লাল কালির দাগ পড়ছে। আজকের এই গভীর বিশ্লেষণে আমরা সেই লাল দাগগুলোর পেছনের রহস্য উন্মোচন করব। জানব মাদুরোর পর কার পালা, কেন ডোনাল্ড ট্রাম্প আঠারোশো তেইশ সালের Monroe ডকট্রিনকে নতুন করে ডনরো ডকট্রিন নাম দিয়ে ফিরিয়ে আনলেন।
They were drug dealers. They were drug kingpins. They sent everybody bad into the United States.
এটি কি শুধুই মাদক নিয়ন্ত্রণ, নাকি একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় ভূরাজনৈতিক ডাকাতি? প্রিয় দর্শক, বিশ্ব রাজনীতির অন্দরমহলের খবরে আপনাদের স্বাগত। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসটি সম্ভবত ইতিহাসের পাতায় লেখা থাকবে এক নতুন সাম্রাজ্যবাদী যুগের সূচনা হিসেবে। এতদিন আমরা জানতাম কোনো দেশের সরকার পরিবর্তন করতে হলে নির্বাচন লাগে অথবা খুব বেশি হলে একটি অভ্যুত্থান। কিন্তু ভেনেজুয়েলায় যা ঘটল তাকে সোজা বাংলায় রাষ্ট্রীয় অপহরণ ছাড়া আর কিছুই বলা যায় না। এবং আতঙ্কের বিষয় হলো, ওয়াশিংটন স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছে এটি কোনো ব্যতিক্রমী ঘটনা নয়, বরং এটিই তাদের নিউ নর্মাল। আমেরিকার পররাষ্ট্রনীতির এই নতুন অধ্যায়ের নাম দেওয়া হচ্ছে ডনরো ডকট্রিন।
They were drug dealers. They were drug kingpins. They sent everybody bad into the United States.
এই ডকট্রিনের মূল কথা খুব সহজ, পশ্চিম গোলার্ধে যা কিছু আছে তার মালিক বা নিয়ন্ত্রক হতে হবে আমেরিকাকে। আর এই দর্শনের ভিত্তিতেই এখন হিটলিস্ট তৈরি করা হয়েছে। তালিকার শীর্ষে কারা? কলম্বিয়া, কিউবা, মেক্সিকো, ইরান এবং শুনলে অবাক হবেন, বরফাচ্ছাদিত গ্রিনল্যান্ড। আজকের এই আগ্রাসন বুঝতে হলে আমাদের ঘড়ির কাঁটা পিছিয়ে নিতে হবে ঠিক দুইশো তিন বছর আগে, আঠারোশো তেইশ সাল। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জেমস মনরো মার্কিন কংগ্রেসে দাঁড়িয়ে একটি নীতি ঘোষণা করেন, যা ইতিহাসে মনরো ডকট্রিন নামে পরিচিত। সহজ কথায় মনরো ডকট্রিনের সারমর্ম ছিল, ইউরোপের রাজারা যেন ল্যাটিন আমেরিকায় আর নাক না গলায়, পশ্চিম গোলার্ধ এখন থেকে থাকবে আমেরিকার প্রভাব বলয়। শুনতে খুব ভালো শোনায়, তাই না? মনে হচ্ছে যেন আমেরিকা তার প্রতিবেশী ছোট দেশগুলোকে ইউরোপীয় ঔপনিবেশিকদের হাত থেকে বাঁচাতে চায়। কিন্তু ইতিহাসের আসল পাঠ অন্য কথা বলে। মনরো ডকট্রিন আসলে কোনো স্বাধীনতার সনদ ছিল না, এটি ছিল একটি মালিকানার নোটিশ। আমেরিকা সেদিন ইউরোপকে বলেছিল, ল্যাটিন আমেরিকা আমাদের পেছনের উঠান বা ব্যাকয়ার্ড, এখানে লুটপাট করার অধিকার কেবল আমাদেরই আছে, তোমাদের নয়। আঠারোশো তেইশ সালে আমেরিকা যা বলেছিল কলমের খোঁচায়, দু হাজার ছাব্বিশ সালে ট্রাম্প সেটাই করছেন বন্দুকের নলে। পার্থক্য এটুকুই, মনরো ডকট্রিন ছিল পরোক্ষ দাদাগিরি, আর আজকের ডনরো ডকট্রিন হল প্রত্যক্ষ আগ্রাসন। সেদিন বলা হয়েছিল আমেরিকা মহাদেশ আমেরিকাবাসীদের জন্য, কিন্তু আসলে তার অর্থ ছিল সমগ্র আমেরিকা মহাদেশ কেবল যুক্তরাষ্ট্রের স্বার্থের জন্য।
কলম্বিয়া, মেক্সিকো কিংবা কিউবা, এই দেশগুলো গত দুইশো বছর ধরে এই ডকট্রিনের জাতাকলে পিষ্ট। যখন কেউ মাথা তুলে দাঁড়াতে চেয়েছে, তখনই এই মনরো ডকট্রিনের দোহাই দিয়ে সিআইএ সেখানে সরকার ফেলে দিয়েছে। আজকের ভেনেজুয়েলা সেই দুইশো বছরের পুরনো স্ক্রিপ্টেরই এক নতুন মঞ্চায়ন মাত্র। চলুন একে একে ব্যবচ্ছেদ করি আজকের ডনরো ডকট্রিনের প্রতিটি টার্গেট এবং তাদের পেছনের আসল কারণগুলো। ভেনেজুয়েলার ঠিক পাশের রাষ্ট্র কলম্বিয়া। ম্যাপের দিকে তাকালে দেখবেন ভেনেজুয়েলা এবং কলম্বিয়া যেন যমজ ভাই, কিন্তু ভূরাজনীতিতে তারা এখন দুই মেরুতে। কলম্বিয়ার বর্তমান প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো দেশটির ইতিহাসের প্রথম বামপন্থী প্রেসিডেন্ট, এখন ডোনাল্ড ট্রাম্পের চোখের বালি। কেন কলম্বিয়া টার্গেট? ট্রাম্প প্রশাসন বলছে পেত্রো মাদক কার্টেলগুলোকে প্রশ্রয় দিচ্ছেন। এয়ারফোর্স ওয়ানে বসে ট্রাম্প যখন বলেন কলম্বিয়া একজন অসুস্থ মানুষের হাতে চলছে, যা কোকেন বানাতে ও তা যুক্তরাষ্ট্রে বিক্রি করতে পছন্দ করে, তখন বুঝতে বাকি থাকে না যে কলম্বিয়ার বিরুদ্ধে যুদ্ধের দামামা বেজে গেছে। কিন্তু প্রিয় দর্শক, আমাদের একটু গভীরে তাকাতে হবে। কলম্বিয়া কি কেবলই কোকেনের দেশ? না, কলম্বিয়া হলো দক্ষিণ আমেরিকার অন্যতম খনিজ ভাণ্ডার। চলুন দেখি কি কি রয়েছে কলম্বিয়ায়। এক, তেল। ভেনেজুয়েলার মতোই কলম্বিয়ার মাটির নিচে রয়েছে বিশাল তেলের রিজার্ভ। দুই, পান্না ও সোনা। বিশ্বের অন্যতম সেরা পান্না এবং সোনার খনিগুলো কলম্বিয়ায়। এবং তিন, কয়লা। ল্যাটিন আমেরিকার বৃহত্তম কয়লা উৎপাদক এই কলম্বিয়া। ভেনেজুয়েলার তেলক্ষেত্রগুলো যখন আমেরিকার নিয়ন্ত্রণে চলে এসেছে বা আসার প্রক্রিয়ায় আছে, তখন তাদের পরবর্তী লজিস্টিক্যাল টার্গেট কলম্বিয়া। কারণ ভেনেজুয়েলার তেল পরিশোধন এবং পরিবহনের জন্য কলম্বিয়ার অবকাঠামো ও রুটগুলো আমেরিকার প্রয়োজন। গুস্তাভো পেত্রো যেহেতু আমেরিকার ইয়েসম্যান হতে রাজি নন এবং তিনি ল্যাটিন আমেরিকার স্বাধীন সত্তায় বিশ্বাসী, তাই তাকে সরিয়ে দেওয়াই এখন হোয়াইট হাউসের অগ্রাধিকার। তবে কলম্বিয়ার ইতিহাসে আমেরিকার হস্তক্ষেপ নতুন নয়। আমরা যদি নব্বইয়ের দশকের দিকে তাকাই, দেখব প্ল্যান কলম্বিয়ার নামে আমেরিকা সেখানে বিলিয়ন বিলিয়ন ডলার ঢেলেছিল। বলা হয়েছিল উদ্দেশ্য মাদক নির্মূল, কিন্তু বাস্তবে সেই অর্থ ও অস্ত্র ব্যবহার করা হয়েছিল বামপন্থী ফার্ক গেরিলাদের দমনে এবং আমেরিকার অনুগত ডানপন্থী সরকার টিকিয়ে রাখতে। আজ পেত্রো যখন সেই পুরনো ছক ভেঙে বের হতে চাইছেন, কার্টেলদের সাথে আলোচনার মাধ্যমে শান্তি ফেরাতে চাইছেন, তখন আমেরিকা তা ব্যর্থতা হিসেবে দেখছে। ট্রাম্প যখন বলেন কলম্বিয়ার সামরিক অভিযানের কথা তার কাছে ভালোই শোনাচ্ছে, তখন এটি কোনো সাধারণ কূটনৈতিক উক্তি নয়, এটি একটি স্বাধীন দেশের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা। পেত্রোকে সতর্ক করে বলা হয়েছে নিজের দিকে খেয়াল রাখতে। এর অর্থ পরিষ্কার, মাদুরোর মতো পরিণতি হয়তো তার জন্য অপেক্ষা করছে। এরপর নজর ফেরানো যাক মেক্সিকোর দিকে। আমেরিকার ঠিক ব্যাকইয়ার্ড বা পেছনের উঠান হলো মেক্সিকো। দু হাজার পঁচিশ সালে ট্রাম্প ক্ষমতায় আসার পর মেক্সিকোর সাথে আমেরিকার সম্পর্ক এক অদ্ভুত মোড় নিয়েছে। সবচেয়ে বড় আঘাতটি এসেছে মেক্সিকোর আত্মসম্মানে। ট্রাম্প তার প্রেসিডেন্সির প্রথম দিনেই এক নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন, যেখানে তিনি মেক্সিকো উপসাগরের নাম পরিবর্তন করে আমেরিকা উপসাগর করার ঘোষণা দিয়েছেন। একটু ভাবুন তো, একটি আন্তর্জাতিক জলসীমা যা একটি স্বাধীন দেশের নামে পরিচিত, তা হঠাৎ করে কোনো এক সকালে আমেরিকা নিজেদের নামে লিখে নিল। এটি কি কোনো জমিদারি প্রথা, নাকি একবিংশ শতাব্দীর নব্য উপনিবেশবাদ?
মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউদিয়া শেইনবাম প্রকাশ্যে আমেরিকার সামরিক পদক্ষেপের বিরোধিতা করেছেন, কিন্তু আমেরিকার অভিযোগ সেই পুরনো, মাদক এবং অভিবাসন। ট্রাম্প বলছেন মেক্সিকো দিয়ে মাদক উপচে পড়ছে। তিনি মেক্সিকান কার্টেলগুলোকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করার পথে হাঁটছেন। এর কৌশলগত অর্থ ভয়াবহ। একবার যদি কোনো গোষ্ঠীকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করা হয়, তবে আমেরিকার আইন অনুযায়ী মার্কিন সেনাবাহিনী অন্য দেশের অনুমতি ছাড়াই সেই দেশে ঢুকে অপারেশন চালাতে পারে। অর্থাৎ কার্টেল দমনের নামে মেক্সিকোর মাটিতে মার্কিন মেরিন বা ডেল্টা ফোর্স নামানোর আইনি বৈধতা তৈরি করা হচ্ছে। মেক্সিকোর অতীত ইতিহাস আমাদের মনে করিয়ে দেয় আঠারোশো ছেচল্লিশ থেকে আটচল্লিশ সালের মেক্সিকো আমেরিকা যুদ্ধের কথা, যেই যুদ্ধে আমেরিকা মেক্সিকোর প্রায় অর্ধেক ভূখণ্ড, অর্থাৎ আজকের ক্যালিফোর্নিয়া, টেক্সাস, নিউ মেক্সিকো এবং অ্যারিজোনা দখল করে নিয়েছিল। আজকের হুমকিগুলো কি সেই পুরনো সম্প্রসারণবাদী মানসিকতারই আধুনিক সংস্করণ? বিশ্লেষকরা বলছেন ট্রাম্পের এই আগ্রাসন মেক্সিকোকে কেবল একটি প্রতিবেশী রাষ্ট্র নয়, বরং একটি বাফার জোন বা নিরাপত্তা বলয় হিসেবে ব্যবহার করার নীল নকশা। চলুন এবার নজর ফেরাই কিউবার দিকে। ল্যাটিন আমেরিকার বিপ্লবের দুর্গ বলা হয় কিউবাকে। ফ্লোরিডা থেকে মাত্র নব্বই মাইল দূরের এই দ্বীপটি গত ষাট বছর ধরে আমেরিকার অবরোধের মুখেও টিকে আছে। কিন্তু বিশ্লেষকরা বলছেন কিউবার জন্য সবচেয়ে কঠিন সময়টি সম্ভবত এখনই। ভেনেজুয়েলায় মাদুরোর পতন কিউবার জন্য এক অস্তিত্বের সংকট তৈরি করেছে। কিন্তু কেন? কারণ কিউবার অর্থনীতির ফুসফুস ছিল ভেনেজুয়েলা। মাদুরো সরকার কিউবাকে সস্তায় তেল দিত, বিনিময়ে কিউবা ভেনেজুয়েলায় ডাক্তার ও নিরাপত্তা উপদেষ্টা পাঠাত। এখন ভেনেজুয়েলায় মার্কিন পাপেট সরকার বসলে সেই তেলের লাইন বন্ধ হয়ে যাবে। ট্রাম্প প্রশাসন উল্লাসের সাথে ঘোষণা করছে কিউবা পতনের মুখে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, যিনি নিজে কিউবান বংশোদ্ভূত কিন্তু কাস্ত্রোবাদের ঘোর বিরোধী, তিনি খোলাখুলি রেজিম চেঞ্জ বা শাসন পরিবর্তনের ডাক দিচ্ছেন। তবে এখানে আমেরিকার কৌশলটি সামরিক নয়, বরং অর্থনৈতিক। একে সহজ বাংলায় বলা হয় ভাতে মারার নীতি বা স্টারভেশন পলিসি। চলুন জানি এই নীতি আসলে কি। এক, তেল সরবরাহ বন্ধ করে দাও। দুই, রেমিটেন্স পাঠানো কঠিন করো এবং তিন, পর্যটনে নিষেধাজ্ঞা দাও। এর ফলে কিউবায় বিদ্যুৎ থাকবে না, পরিবহন বন্ধ হবে এবং খাদ্য সংকট দেখা দেবে। আমেরিকা চায় ক্ষুধায় অতিষ্ঠ হয়ে কিউবার জনগণ যেন সরকারের বিরুদ্ধে রাস্তায় নামে, অর্থাৎ জনগণকে কষ্ট দিয়ে সরকারকে হটানো। এটি কি কোনো মানবিক কৌশল, নাকি এটি মানবাধিকারের চরম লঙ্ঘন? ট্রাম্প বলেছেন, আমার মনে হয় আমাদের কোনো পদক্ষেপ নিতে হবে না, ওরা এমনিতেই ভেঙে পড়বে। এই আত্মবিশ্বাসী বলে দেয় কিউবার গলায় ফাঁস কতটা শক্ত করে পরানো হয়েছে। ভেনেজুয়েলার পতনের পর হাভানা এখন কার্যত এতিম এবং এই সুযোগটি পুরোপুরি কাজে লাগাতে চায় ওয়াশিংটন। ল্যাটিন আমেরিকার গরম আবহাওয়া থেকে এবার চলুন যাওয়া যাক উত্তর মেরুর বরফাচ্ছাদিত গ্রিনল্যান্ডে। ডেনমার্কের মালিকানাধীন এই বিশাল দ্বীপটি হঠাৎ কেন ট্রাম্পের নজরে? ট্রাম্প যখন বলেন জাতীয় নিরাপত্তার জন্য আমাদের গ্রিনল্যান্ড দরকার, তখন অনেকেই একে পাগলামি ভেবেছিলেন, কিন্তু এর পেছনে রয়েছে গভীর অঙ্ক। গ্রিনল্যান্ড কেবল বরফের স্তূপ নয়, এর নিচে ঘুমিয়ে আছে আগামীর পৃথিবীর চাবিকাঠি, রেয়ার আর্থ এলিমেন্ট বা বিরল খনিজ। স্মার্টফোন, বৈদ্যুতিক গাড়ির ব্যাটারি, উইন্ড টারবাইন থেকে শুরু করে আমেরিকার অত্যাধুনিক এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান, সবকিছু তৈরির জন্য লাগে বিরল খনিজ। আর এই খনিজের ভাণ্ডার হল গ্রিনল্যান্ড। বর্তমানে বিরল খনিজ উৎপাদনে রয়েছে চীনের একচ্ছত্র আধিপত্য।
আমেরিকা এই জায়গায় চীনের কাছে জিম্মি। চীন যদি কালকে খনিজ রপ্তানি বন্ধ করে দেয়, আমেরিকার সিলিকন ভ্যালি অচল হয়ে যাবে, লকহিড মার্টিনের উৎপাদন বন্ধ হবে। তাই চীনকে টেক্কা দিতে আমেরিকার গ্রিনল্যান্ড চাই চাই। ডেনমার্কের প্রধানমন্ত্রী যখন ট্রাম্পের এই আবদারকে অবাস্তব বলেন, তখন তাকেও পরোক্ষ হুমকি দেওয়া হয়। ডেনিশ প্রধানমন্ত্রী মেটে ফ্রেডরিকসেন ইতিমধ্যে হুঁশিয়ারি দিয়েছেন, নেটো সদস্যের উপর হামলা হলে সব থেমে যাবে। এই হুঁশিয়ারি পরিস্থিতির ভয়াবহতা প্রমাণ করে। একটি স্বাধীন ভূখণ্ড এবং তার জনগণকে গরুর হাটের পণ্যের মতো কেনাবেচা করতে চাওয়া, এটাই কি আমেরিকার গণতন্ত্রের নমুনা? এটি স্পষ্টতই একুশ শতকের নব্য উপনিবেশবাদ, যেখানে টাকা দিয়ে দেশ কেনা যায় আর না বেচলে দখলের হুমকি দেওয়া হয়। ল্যাটিন আমেরিকা আর আর্কটিকের বাইরে মধ্যপ্রাচ্যে আমেরিকার পুরনো শত্রু ইরান আবারও নিশানায়। তবে প্রেক্ষাপট এবার ভিন্ন। দু হাজার পঁচিশ সালে ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলার পর পরিস্থিতি এখন বারুদের স্তূপের ওপর। ট্রাম্প প্রশাসন ইরানের অভ্যন্তরীণ বিক্ষোভে সরাসরি ইন্ধন যোগাচ্ছে। কঠোরভাবে আঘাত করার হুমকি দিয়ে আমেরিকা মূলত ইরানে একটি গৃহযুদ্ধ বা সরকার পরিবর্তনের পথ খুঁজছে। ল্যাটিন আমেরিকার ডনরো ডকট্রিন তাত্ত্বিকভাবে ইরানে খাটে না, কিন্তু কৌশল একই, চাপ ও পরিবর্তন। এখানে মূল ফ্যাক্টর হল ইসরায়েল। নেতানিয়াহুর সাথে ট্রাম্পের ঘনিষ্ঠতা এবং দু হাজার ছাব্বিশ সালে ইরানে নতুন হামলার পরিকল্পনা প্রমাণ করে আমেরিকা এখানে প্রক্সি ওয়ার বা ছায়াযুদ্ধ খেলছে। ইরানের তেল এবং হরমুজ প্রণালীর কৌশলগত অবস্থান আমেরিকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইরানকে হুমকি দেওয়ার সময় ট্রাম্প বলেছেন, আমরা খুব ঘনিষ্ঠভাবে নজর রাখছি। ভেনেজুয়েলার অপারেশনের পর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিও নিশ্চয়ই বুঝতে পারছেন, আমেরিকার নজর মানেই হল স্পেশাল ফোর্সের অপারেশন বা ড্রোন হামলা। তবে এটাও মনে রাখতে হবে, ইরান কিন্তু ভেনেজুয়েলা নয়। তাদের হাতে রয়েছে শক্তিশালী মিসাইল ব্যবস্থা এবং প্রক্সি বাহিনী। তাই ইরানের ক্ষেত্রে আমেরিকার পদক্ষেপ হতে পারে আরও ধ্বংসাত্মক এবং বিশ্বব্যাপী। অনেকে প্রশ্ন করতে পারেন, আমেরিকা কি সত্যি এত দূর যাবে? ইতিহাস কি বলে? ইতিহাস বলে আমেরিকা এর আগেও ঠিক একই কাজ করেছে। সাল উনিশশো উননব্বই, Panama, operation just cause. ঠিক আজকের মাদুরোর মতো তৎকালীন পানামানিয়ান নেতা ম্যানুয়েল নরিয়েগাকে মাদক পাচারের অভিযোগে ক্ষমতাচ্যুত করতে আমেরিকা পানামায় আগ্রাসন চালিয়েছিল। নরিয়েগাকে ধরে নিয়ে গিয়ে আমেরিকার জেলে ভরা হয়েছিল এবং সেখানেই তার জীবনের বড় অংশ কেটেছে। পানামা খালের ওপর নিয়ন্ত্রণ কায়েম রাখা ছিল সেই অভিযানের অন্যতম অঘোষিত লক্ষ্য। আজ ভেনেজুয়েলায় যা ঘটল তা সেই উনিশশো উননব্বই সালেরই কার্বন কপি। আমেরিকা ইতিহাস থেকে শিক্ষা নেয় না, বরং ইতিহাসকে নিজেদের স্বার্থে বারবার ব্যবহার করে। ট্রাম্প আবারও পানামা খালের মিস ম্যানেজমেন্ট নিয়ে কথা বলছেন, অর্থাৎ পানামা খালের নিয়ন্ত্রণ পুরোপুরি ফিরে পেতে চায় ওয়াশিংটন। এখন প্রশ্ন হলো, আমেরিকা যাদের হুমকি দিচ্ছে, কলম্বিয়া, মেক্সিকো, কিউবা, তাদের কি সামর্থ্য আছে রুখে দাঁড়ানোর? পরিসংখ্যান বলছে না। দু হাজার পঁচিশ সালের শেষ ডেটা অনুযায়ী আমেরিকার সামরিক বাজেট আটশো পঁচানব্বই বিলিয়ন ডলার, যা বাকি বিশ্বের সেরা দশটি দেশের মোট বাজেটের চেয়েও বেশি। প্রথাগত যুদ্ধে অর্থাৎ ট্যাঙ্ক, বিমান, মিসাইল ইত্যাদিতে ল্যাটিন আমেরিকার কোনো দেশেরই আমেরিকার সামনে দাঁড়ানোর ক্ষমতা নেই। ব্রাজিলের সেনাবাহিনী কিছুটা শক্তিশালী হলেও তা আমেরিকার নখেরও যোগ্য নয়।
তবে ল্যাটিন আমেরিকার শক্তি তাদের জনগণ এবং আধা সামরিক বাহিনী। কিউবার টেরিটোরিয়াল ট্রুপস মিলিশিয়া বা ভেনেজুয়েলার কালেকটিভোস, এরা গেরিলা যুদ্ধে পারদর্শী। ভিয়েতনামে বা আফগানিস্তানে আমেরিকা দেখেছে কেবল অস্ত্র দিয়ে মাটি দখল করা যায় না। কিন্তু ট্রাম্পের নীতিতে মনে হচ্ছে তিনি দীর্ঘমেয়াদী যুদ্ধ নয়, বরং সার্জিক্যাল স্ট্রাইক বা ঝটিকা অভিযানের মাধ্যমে সরকার পরিবর্তন করতে চান, ঠিক যেমনটা মাদুরোর ক্ষেত্রে করা হলো। নিকোলাস মাদুরোকে অপহরণ কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি সমগ্র বিশ্বের জন্য একটি অশনি সংকেত। বার্তাটি খুব পরিষ্কার, আপনার দেশে যদি তেল থাকে, সোনা থাকে, লিথিয়াম থাকে বা বিরল খনিজ থাকে এবং আপনি যদি আমেরিকার স্বার্থের বাইরে এক পাও ফেলেন, তবে আপনার সার্বভৌমত্ব নিরাপদ নয়। কলম্বিয়ার খনি, গ্রিনল্যান্ডের বিরল খনিজ, মেক্সিকোর সীমান্ত কিংবা ইরানের তেল, সবই এখন এক বিশাল শিকারী পাখির নজরে। আমেরিকা এখন আর বিশ্ব পুলিশ নয়, বরং বিশ্ব মাফিয়ার ভূমিকায় অবতীর্ণ হয়েছে। তারা আর গণতন্ত্র রপ্তানি করতে চায় না, তারা চায় নিরঙ্কুশ আনুগত্য। তবে ইতিহাসের শিক্ষা হলো, দেয়ালে পিঠ ঠেকে গেলে বিড়ালও বাঘের মতো আচরণ করে। ল্যাটিন আমেরিকা যদি এই হুমকির মুখে ঐক্যবদ্ধ হয়, যদি ব্রিক্সের মতো জোটগুলো কার্যকরী ভূমিকা রাখে, তবে হয়তো এই একপাক্ষিক দাদাগিরির অবসান হতেও পারে। ততদিন পর্যন্ত ভেনেজুয়েলার মতো অনেক দেশের রাষ্ট্রপ্রধানকেই হয়তো নির্ঘুম রাত কাটাতে হবে, কারণ সাম্রাজ্যবাদের ক্ষুধা মেটেনি, বরং তা কেবল বাড়ছে। আজকের মতো বিদায় নিচ্ছি। চোখ রাখুন আমাদের পরবর্তী বিশ্লেষণে। আল্লাহ হাফিজ।